আজ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সবচেয়ে শেষ দিন, মানে একত্রিশে December two thousand twenty four. কাল থেকে পড়ে যাচ্ছে আমাদের দু হাজার পঁচিশ, মানে নিউ ইয়ার। তো আজকের দিনে আমি আমার ডিসেম্বর মাসের গার্ডেন ওভারভিউটা দিতে চলেছি। দেবো দেবো করে বিভিন্ন কারণে দেওয়া হয়নি, যাই হোক আজ থাকছে সেই গার্ডেন ওভারভিউ। তো hello friends, welcome to Madhu's Dream Garden. প্রতি মাসেরই গার্ডেন ওভারভিউতে থাকে একটা নতুন চমক। আমার বাগানের এখন কি অবস্থা, এখন কি পরিস্থিতি, কি কি নতুন ফুল ফুটলো, সেই নিয়েই থাকে এই গার্ডেন ওভারভিউ। যদিও আজকের সকালটা মোটেই রৌদ্রোজ্জ্বল নয় এবং একটা ঝিমিয়ে পড়া ওয়েদার দেখতেই পাচ্ছেন আপনারা। তো যাই হোক, আমি শুরু করছি আমার এই ফেন্সিং থেকে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন পিটুনিয়ার বাস্কেটে ভর্তি এবং প্রতিটা বাস্কেটেই ফুল আসতে আরম্ভ করেছে। কিছু কিছুতে একটা দুটো ফুলের দেখা দিয়েছে, মানে ফুলের কালারটা আমরা বুঝতে পারছি কি আসবে। ফেন্সিংয়ের পিটুনিয়া বাস্কেটগুলোর সামনে দিয়ে রয়েছে আমার বেশ কিছু পার্মানেন্ট গাছ, যেগুলো এখন ডরমেন্সিতে রয়েছে। এবং সাইডে যেরকম রয়েছে মাধবীলতা, বেশ কিছু যারা দেশি ভ্যারাইটির জবা, আমার দত্তপ্রিয়া গাছটা, সেটাতে তো বারো মাস ফুল থাকে, এই যে ফুল রয়েছে। এখানে রয়েছে আরও কিছু জবা। তবে হাইব্রিড ভ্যারাইটির যে জবা গাছগুলো, সেগুলোতে কিন্তু খুব সুন্দর ফুল হচ্ছে। এই রেডটাতে যেরকম একটা টকটকে লাল ফুল ফুটেছে, কুড়িয়ে রয়েছে। এইটুকুনি গাছটাতে বেশ বড় বড় তিন চারটে কুড়ি আছে। পাশের পঞ্চমুখী লাল জবাটাতেও এখন ফুল ফুটছে। মাঝখানে মাটিটা ঠিক করে দেওয়ার পরে কুড়িগুলো ঝরে যাচ্ছিল, এখন কিন্তু বেশ সুন্দর ফুল ফুটছে। এপাশে রয়েছে আর একটা সাদা থোকা, যেটাতেও কুড়ি আসতে আরম্ভ করেছে। এই যে নিচের দিকে দেখুন কুড়ি আসছে প্রত্যেকটা মুখে মুখে। এই যে পাশেও রয়েছে। আর এইখানের এই ফুলটা তো রোজই প্রায় একটা দুটো করে ফোটে, আজকেও খুব সুন্দর একটা ফুটেছে। এই কর্নারে রয়েছে আমার এই যে দেশি ভ্যারাইটি দুটো নয়নতারা। আজকে একটু ফুলের সংখ্যাটা কম, তো এগুলো বীজ হচ্ছিল, আমি আজকে কেটে দিয়েছি। এখানে যে ছোট লক্ষ্মী জবার গাছটা আছে, সেটাতে আজকে আমি একটাই ফুল দেখতে পাচ্ছি, তার সঙ্গে রয়েছে অনেক কুড়ি। আর এই পাশের যে পিঙ্ক সঙ্গে হোয়াইটের শেড, খুব সুন্দর একটা ফুল ফুটেছে দেখুন। একটা ফুলই মনে হচ্ছে যেন গাছে মানে ভরাট করে রেখে দিয়েছে। তার পাশে আরও কটা জবা আছে। এখানে রয়েছে আমার অস্ট্রেলিয়ান জবার গাছটা, আর এই পাশে রয়েছে আমার গ্ল্যাডুলাসের ফুলের গাছগুলো, যেগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। একদম কর্নারে শিমের চারা দুটো, সেগুলো কিন্তু অলরেডি ফুল এসে গেছে, আগের দিন আপনাদের দেখিয়েছিলাম। এই জবা গাছগুলোর সামনে দিয়ে রয়েছে নিচে আরও এক সারি জবা, যেগুলোতেও কিন্তু কুড়ি আসছে। আর এইখানে রয়েছে সব থেকে যেটা দর্শনীয়, সেটা আমার পয়েন্সিটিয়া। এটা শীতকালে যা দারুণ হয়ে থাকে, অলরেডি কিন্তু কালার ছাড়তে আরম্ভ করেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এই পাশে যে জবা গাছের রোটা আছে, তার সামনে দিয়ে আরও কয়েকটা নতুন শীতের ফুলের গাছ আছে। এটাকে বলা হয় অস্টিওপার্মাম, বা অনেকে একে ডরমরফতিকা বলে। তো যাই হোক, ফুল হলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করবো। গাছের ওপরে এবার আমি রেক্টাঙ্গেল পটেও বেশ কিছু পিটুনিয়া বসিয়েছি। যদিও দু একটা ওই মাঝখানে বৃষ্টি হয়েছিল, তো এই বড় বড় বাকেটগুলো আর সরানো যায়নি, একটা দুটো গাছ নষ্ট হয়ে গেছে। তো তা সত্ত্বেও বেশ কিছু গাছে কিন্তু ভালোই ফুল ফুটে আছে, দেখতেই পাচ্ছেন।
তারপরে দেখাচ্ছি আমার জায়ান্ট ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, যেগুলো তো কিন্তু পিঙ্ক কালারটা অনেক দিন থেকেই ব্লুমিং করছে, আর বাকিগুলো আস্তে আস্তে ব্লুম করতে আরম্ভ করেছে। আমি যদিও সিঙ্গেল ফ্লাওয়ার নিইনি, নিলে হয়তো ফুলটা আরেকটু বড় হতো। তো আমি এখানে চারটে পাঁচটা করে ফুল নিয়েছি। আর এই ছোটোগুলোতে তো পিঞ্চিং করে দিয়েছিলাম, অজস্র কুড়ি এসে গেছে, তো সবকটাই ব্লুম করছে একটু একটু করে। পুরো পাপড়ি খুলে গেলে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। এবারে চলে আসছি আমার এই চন্দ্রমল্লিকার যে পুরনো বাঞ্চগুলো ছিল সেইখানটাতে। দেখুন, এখানে আমি পুরনো পাঁচটা মাদার প্ল্যান্ট রেখেছিলাম, সব কটাতেই কিন্তু ব্লুমিং আরম্ভ হয়ে গেছে। তার সামনে রয়েছে আমার সবার প্রথমে লাগানো যে ডালিয়াগুলো, সেই ডালিয়াগুলো দেখুন সব কটাতেই কালার ধরে গেছে এবং কিছু কিছুতে কত বড় বড় সাইজের ফুল এসছে। দেখে বোঝাই যায়, অনেক সময় ক্যামেরাতেও ধরা যায় না এত বড় বড় এই ডালিয়ার ফুলের সাইজগুলো। এগুলো নতুন ডালিয়া, সেগুলো কিন্তু এখনও ছোট আছে, ওদের একটু লেটে ফুটবে ওরা, কারণ ওগুলো অনেক পরে আমি বসিয়েছিলাম। ডালিয়ার সামনে দিয়ে রয়েছে আমার এক ঝাঁক ইনকা মেরিগোল্ড, যেগুলো কিন্তু প্রথম ফেজের ফুলগুলো আমি সব কাট করে দিয়েছিলাম। এগুলো দ্বিতীয় ফেজের ফুল। এরকমই হয় ইনকার ক্ষেত্রে। ফার্স্ট লটের যে ফুলগুলো সেগুলো আপনারা তো আগেও দেখেছেন আমার বাগানে, খুব বড় বড় সাইজের। তারপরের সেকেন্ড লটের ফুলটা এরকম সাইজ হয়, এটাও খুব একটা খারাপ হয়নি। ইনকা মেরিগোল্ডের সামনে দিয়ে রয়েছে বেশ কিছু ডায়ান্থাস, এখানে ছখানা ডায়ান্থাসের গাছ আছে। তারপরে রয়েছে কয়েকটা জিনিয়া, জিনিয়ারও এখানে তিনটে কালার রয়েছে। এপাশে রয়েছে আরও কয়েকটা ডায়ান্থাস। ডায়ান্থাসের সামনে দিয়ে রয়েছে অ্যান্টিরেনিয়াম বা ড্রপ ভ্যারাইটি যে ডগ ফ্লাওয়ারগুলো হয় সেগুলো। এগুলো যে কত ফুল দিচ্ছে এক একটা ছয় ইঞ্চির গ্লাস পটে, মানে বলে বোঝানো যাবে না কতটা ফুল দিচ্ছে। আর এই সাইডে রয়েছে একটা টরেনিয়া, টরেনিয়ার দুটো গাছ আছে আমার, একটা এই সাইডে রয়েছে আর একটা এইখানে। এই গাছটা একটুখানি ঝিমিয়ে রয়েছে, দেখা যাক কি অবস্থা হয় এরপরে। এই ডগ ফ্লাওয়ারগুলোর সামনে দিয়ে রয়েছে ভারবেনা। ভারবেনার এখানে চারটে গাছ রয়েছে, তার মধ্যে একটা গাছ আমার নষ্ট হয়ে গেছিল, তো এই মেরুনটার থেকে কাটিং করে আমি এখানে আরেকটা করেছি, আপনাদেরকে দেখিয়েছিলাম। এইটা কিন্তু সেম, আর এইখানে রয়েছে রেডটা। ভারবেনা হয়তো আরও দু একটা আমি ফুল সমেত পরে বসাবো, তো আপাতত এই কটাই আছে। আর তার মাঝখান দিয়ে রয়েছে আমার এই যে অ্যালাইসামের এই গাছটা। এবারে আমার কাছে সাদা অ্যালাইসাম আসেনি, আর এই অ্যালাইসামের একটা হাইব্রিড ভ্যারাইটি এখানে এবারে আমি পেয়েছিলাম। বলেছিল যদিও অ্যালাইসাম, কিন্তু এখন দেখছি একটা একটা অন্য গাছ। যাই হোক, সেটাতেও কিন্তু ফুলগুলো খারাপ হয়নি। এখানে দুটো ইয়েলো আছে, একটা রেড আছে, আর একটা আছে এই অরেঞ্জ কালারের। তো এবারে একটু দূরে আমি চলে যাই। এই জায়গাটা কিন্তু আমার এই রকম ফুলে ফুলে ভরে রয়েছে। এই দেখুন, চন্দ্রমল্লিকা থেকে একদম অ্যালাইসাম পর্যন্ত। আমি আরেকটু দূরে চলে যাচ্ছি, এই রকম লাগছে এই জায়গাটা দেখতে। এবারে চলে আসছি আমি এই জায়গাটায়। এই পিছন দিয়ে রয়েছে বেশ কয়েকটা আমার রঙ্গন গাছ, এখানে একটা কাঠচাপা গাছ, এখানে আরও কয়েকটা রঙ্গন গাছ, মাঝখানে একটা টগরও রয়েছে। আর ওই পাঁচিলের ওপরে দেখা যাচ্ছে দু একটা ছোট সাইজের বুগেনভেলিয়া, একটা চন্দ্রমল্লিকা, এখানে আরেকটা মিনিয়েচার রঙ্গন গাছ, আর তার সামনে দিয়ে রয়েছে আরও এক ঝাঁক ক্রিসান্থামাম, যেগুলোতে কিন্তু ব্লুমিং করতে আরম্ভ করেছে। এখানে রয়েছে তিনটে এইরকম ভ্যারাইটি আর চারটে এই ভ্যারাইটি। তো আমি এইভাবে ওগুলোকে সাজিয়ে রেখেছি। এই ক্রিসান্থামাম বা চন্দ্রমল্লিকাগুলোর সামনে দিয়ে রয়েছে আমার এই যে ইমপেশনের গাছগুলো। ইমপেশনের গাছগুলো কিন্তু খুব সুন্দর ব্লুমিং স্টেজে আছে। একটা দুটো গাছ একটু পরে বসিয়েছিলাম, সেগুলোতে একটু ফুলটা কম হলেও কিন্তু দেখুন কি হারে ব্লুমিং করছে। এক একটা সাত ইঞ্চি ছড়ানো গামলা পট রয়েছে এখানে, প্রত্যেকটা পট একদম ভর্তি হয়ে গেছে। সব থেকে বেশি ব্লুম করেছে আজকে এইটা। এই গাছগুলোর সামনে দিয়ে রয়েছে আমার এই অ্যাস্টার গাছগুলো। অ্যাস্টারগুলোতে কিন্তু কুড়ি আসতে আরম্ভ করেছে। এখানে ছখানা অ্যাস্টারের গাছ আমার লাগানো আছে, তো প্রত্যেকটাতেই কিন্তু কুড়ি আসতে আরম্ভ করেছে। এবারে আমি এদিকটা দেখাচ্ছি, এদিকটা আমার এইরকম দেখতে লাগছে। প্রত্যেকটা সাইড একটা আলাদা আলাদা লুক দিচ্ছে। এবারে চলে আসছি ঠিক তার উল্টো দিকে, যেখানেও রয়েছে বেশ কিছু চন্দ্রমল্লিকা। এখানে হয়তো বিভিন্ন কালারের আপনারা পেয়ে যাবেন দেখতে। দেখুন এখানে রয়েছে আমার চন্দ্রমল্লিকা, কিছু কিছু ব্লুম করে গেছে, কিছু কিছু সবে ফুটতে আরম্ভ করেছে। আর এই চন্দ্রমল্লিকাগুলোর সামনে দিয়ে রয়েছে আমার এক ঝাঁক ক্যালেন্ডুলা। এই যে দেখতে পাচ্ছেন ক্যালেন্ডুলার কালার মোটামুটি ইয়েলো ঘেঁষাই হয়। এখানে লাইন দিয়ে ছ সাতখানা ক্যালেন্ডুলা রয়েছে। ক্যালেন্ডুলা গাছগুলোর সামনে দিয়ে রয়েছে এক ঝাঁক গাজানিয়া। গাজানিয়াতে এই অরেঞ্জ কালারটা প্রায় দুটো তিনটে পটে এসে গেছে, কিন্তু হলে কি হবে, এত সুন্দর ব্রাইট এই অরেঞ্জ কালারগুলো। গাজানিয়ার একটাই সমস্যা, সূর্য যতক্ষণ না ওঠে ভালো করে কিন্তু ফুটতে চায় না। দেখুন ফুলগুলো এখনও বুজে বুজে আছে। পুরো ব্রাইট সানলাইট এসে গেলে কিন্তু এই ফুলগুলো আরও টান টান হয়ে ফুটে যাবে। তো এখানে সাত আটখানা গাজানিয়া আমি এক লাইনে এক রোতে করে রেখেছি। এরকম একটা লুক দিচ্ছে। এইরকম ছোট থেকে বড় আমি সাজিয়েছি। এই রোটা শেষ হয়েছে আমার এই স্ট্রবেরি গাছগুলো দিয়ে। এখানে তিনটে স্ট্রবেরি চারা আমার আছে এবং সেগুলো খুব ভালো মতন বেড়ে চলেছে। এইভাবে আমি রেখেছি এদেরকে। খুব রোদ দরকার হয় কিন্তু স্ট্রবেরি গাছে ফুল আনার জন্য। এবারে একটু এগিয়ে চলে এসেছে আমার বুগেনভেলিয়ার সাম্রাজ্য, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু বুগেনভেলিয়াতে ফুল স্পেন্ট হয়ে যাওয়ার পর আমি কাটিং করে দিয়েছিলাম, আর কিছু কিছুতে এখনও বেশ সুন্দর ফুল আছে। এখানে কিন্তু কর্নারের এই গাছটাতে প্রচুর ফুল রয়েছে। তো এই কর্নারটা কিন্তু এরকম লাগছে। এবার চলে আসি আমার এই হ্যাঙ্গিং নেস্টারশিয়ামের কর্নারটায়। নেস্টারশিয়ামের সবে দেখছি আজকে দুটো ফুল ফুটেছে, সবকটাই মনে হচ্ছে ইয়েলো কালারেরই হবে। তো যাই হোক, এখানটা কিন্তু একসাথে যদি ফুলগুলো ফুটে থাকে দেখতে ভালোই লাগবে। এই প্রত্যেকটা কিন্তু কয়ার বাস্কেটে দেওয়া রয়েছে এবং প্রতিবার আমি এখানে নেস্টারশিয়ামগুলো করি। এবার এদিকটা চলে আসি, স্থলপদ্ম গাছটা তো সমস্ত কুড়ি ফুটে গেছিলো, তো এখন এই ডরমেন্সি পিরিয়ড, তো এইভাবে রয়েছে গাছটা। তার সামনে দিয়ে দুটো গাছ রয়েছে, একটা হচ্ছে এই পাউডার পাফের গাছগুলো, এগুলো দেখি সারা বছরই কুড়ি আসে আর ফুল ফুটলে খুবই সুন্দর দেখতে লাগে। তো এখানে অলরেডি অনেক কুড়ি এসে গেছে, কিছুদিনের মধ্যেই হয়তো ফুটবে। আর তার পাশে রয়েছে এই বনমহোৎসব সপ্তাহে গিফট পাওয়া একটা ইয়েলো কালারের টেকোমা গাছ, যেটাতে আজ প্রথম এবারে ফুল ফুটেছে, কুড়ি এসছে আরও ব্রাঞ্চে মুখে মুখে, কিন্তু এটাই হচ্ছে আমার first blooming blooming yellow tecoma. পাশেই রয়েছে কুন্দ গাছটা। কুন্দ গাছটার ফুল ফুটে যাওয়ার পরে আমি সব কাট করে দিয়েছিলাম এই মাথাগুলো, আবার নতুন করে এই যে কুড়ি আসছে। কিছুদিনের মধ্যে হয়তো কুন্দ গাছটা ফুলে অনেক ভরে যাবে। তার পাশে রয়েছে শিউলি গাছ। শিউলি গাছে বেশ কিছু ফুল এখনও ফুটছে, যেগুলো সকালবেলায় আমি অলরেডি তুলে নিয়েছি, কারণ শিউলি গাছ তো ফুল থাকে না গাছে, পড়ে যায়। তার পাশ দিয়ে রয়েছে তিনটে পরপর করবি গাছ, যেগুলোতেও মাঝে মাঝে ফুল আসে। এই যে পিঙ্ক থোকাটাতে এসছে, পাশের লাল রয়েছে, একটা সাদা রয়েছে, এখানে রয়েছে একটা মালটা লেবুর গাছ, তার পাশে রয়েছে আমার সবেদা গাছটা। এবারে দেখাচ্ছি কিছু শীতের সবজি যেগুলো লাগিয়েছিলাম আমি। টমেটো গাছে দেখতেই পাচ্ছেন প্রচুর সংখ্যক টমেটো ধরে রয়েছে অলরেডি। তার পাশে রয়েছে আমার গ্রিন ক্যাপসিকামের গাছটা, তাতেও একটা খুব সুন্দর ক্যাপসিকাম ধরে আছে। এপাশে আরও দুটো ক্যাপসিকামের গাছ, এখানে রয়েছে লঙ্কা গাছ। লঙ্কা গাছটা একটু মাকড় লেগেছিল, তো আমি ওষুধ দিয়েছি, আপাতত দেখছি উপরের পাতাগুলো খুব একটা কোচকাচ্ছে না। আর এই পাশে রয়েছে দুটো বেগুন গাছ, বেগুন গাছেও কিন্তু অলরেডি ফুল এসে গেছে, কিছুদিনের মধ্যেই এখান থেকে হয়তো বেগুনও ধরে যাবে। তার পাশে রয়েছে এক ঝাঁক ফুলকপি, যেগুলো অলরেডি দেখুন অনেকটাই বড় বড় হয়ে গেছে। তো আপনাদের দেখাবো বলে এখনও কাটা হয়নি। তো দেখতে পাচ্ছেন এখানে সমস্ত গাছে কপি এসে গেছে। এগুলো ফার্স্ট লটে বসিয়েছিলাম। ফুলকপি গাছের সামনে দিয়ে রয়েছে কয়েকটা ওলকপি গাছ, ওলকপিতেও কিন্তু ওলকপি ধরতে আরম্ভ করেছে। এই দেখুন, এই পাশে পরে বসানো আরও কয়েকটা ফুলকপির চারা রয়েছে। আর এই শেষের দিকে রয়েছে দুটো বাঁধাকপির চারা। শিউলি গাছটার সামনে দিয়ে রয়েছে আমার এবারের Madhu's Dream Garden-এর নতুন একটা শীতের ফুলের গাছ, যেটা হচ্ছে মালভা। সবকটা গাছেরই সেম কালার এসে গেছে, তো কিছু করার নেই, কিন্তু ফুলগুলো এত সুন্দর দেখতে লাগে। দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে ভেতর থেকে থেকে ফুটে আছে। এরকম তিনটে গাছ আমার আছে, তিনটেতেই কিন্তু ফুল এসে গেছে এবং সেটা সেম কালারের ফুল। এই যে এবার চলে আসছি আমি এই জায়গাটায়। এই যে পেছন দিয়ে দেখুন পরে লাগানো চার পাঁচটা ডালিয়া গাছ রয়েছে, যেগুলো আস্তে আস্তে বাড়ছে। আর তার সামনে দিয়ে রয়েছে চারটে স্টক ফুলের গাছ। এই যে সাদা স্টক এবারে আমার আসেনি, এই কালারগুলো এসেছে, তার মধ্যে এইটা পুরো ব্লুমিং করছে, এই পাশেরটাও, আর বাকিগুলোতে কুড়ি এসে গেছে। মাঝখানে রয়েছে একটা ডবল পিটুনিয়ার গাছ, এই সামনে দিয়ে রয়েছে আরও কয়েকটা পিটুনিয়া। এই যে, আর এই যে কর্নারে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হেলিক্রিসাম। এইটা হচ্ছে একটা লম্বা যে টল ভ্যারাইটি ডগ ফ্লাওয়ার, একটাই এসে গেছিলো। পাশে রয়েছে পপি। পপি গাছের চারটে গাছ আমি দুটো ভাগ করে লাগিয়েছিলাম, দুটো বড় বড় এই যে হাফ ড্রামের মধ্যে। দেখুন এখানে কুড়ি এসে গেছে অলরেডি। আর এই পাশে একটা কিন্তু খুব সুন্দর পপি ফুল ফুটে গেছে।
পপি ফুল দেখতে কিন্তু যদি একদম পিওর রেডটা খুব সুন্দর লাগে, জানি না রেডটা এসেছে কিনা, আসলে তো নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে। আর এই দুটোর মাঝখানে রয়েছে এই যে ফ্রেঞ্চ মেরিগোল্ড, যেটা আমি চারটে গাছ একটা বড় ষোলো ইঞ্চির পটে একসাথে করে লাগিয়েছিলাম এবং এটা একটা ফুলের বুকের মতন হয়ে যায়। এগুলোরই সামনে দিয়ে রয়েছে আমার ভ্যানিলা গাঁদা, এখানে এই যে দুটো, আর এই পাশে আরও দুটো যেগুলোতে অলরেডি ফুল এসে গেছে। মাঝখানে রয়েছে আরও কয়েকটা হেলিক্রিসাম, তার মধ্যে একটাতে কিন্তু বার্ডস দেখা যাচ্ছে, এটা মনে হচ্ছে পিঙ্ক হবে। এইগুলো সবই হেলিক্রিসামের গাছ। আর এই গাছটা আমি এনেছিলাম কল্যাণী নার্সারি থেকে, এখন আর এটার নাম আমার মনে পড়ছে না, ফুল ফুটলে হয়তো বুঝতে পারবো। বন্ধুরা আপনারা যদি চেনেন এই গাছের নামটা আমাকে একটু জানাবেন তো। যাই হোক, এই জায়গাটা এই রকম দেখতে লাগছে। এবারে চলে আসছি আমি এদিকটায়। এখানে আমার একটা গ্রিন ম্যাট সবসময় পাতা থাকে, বৃষ্টি হলে যদিও তুলে দিই আমি। আর কিছু বসার টুল, যারা আমার বাগানে আসে ভিজিট করতে, সবার আগে আমার বাড়িতেও যারা আসে সবার আগে চলে আসে ছাদে, বিশেষ করে উইন্টার সিজনে। যাই হোক, তাদের বসার একটা অ্যারেঞ্জমেন্ট এখানে করা আছে। আর গ্রিন ম্যাটের পাশেই এই শেডের তলায় রাখা রয়েছে একটা দড়ি দিয়ে বাঁধা কাঠের ঝুলা, যেটা ছোট থেকে বড় সবারই খুব পছন্দের এবং ছাদে আসলেই এটাতে সবাই একটু দোল খেয়ে যায়। আর এইখানে রয়েছে আমার বীজ থেকে করা কসমসের গাছগুলো, দেখুন কি পরিমাণে ফ্লাওয়ারিং হচ্ছে। তার পাশে রয়েছে চারটে হলিহকের গাছ, তার মধ্যে এই দুটো হচ্ছে ডবল আর এইগুলো হচ্ছে সিঙ্গেল। এখানে রয়েছে সালভিয়ার চারটে গাছের মধ্যে এখন আপাতত তিনটে গাছ বেঁচে আছে, যদিও সালভিয়াগুলো এবারে আমাকে খুবই বিট্রে করেছে, জানি না এরা কেন এরকম। তো যাই হোক, মানে এবারে সার্ভাইভ করলো না, কি জানি প্লাস্টিক পটে দিয়েছিলাম বলে কিনা। এবারে চলে আসছি আমি এই জায়গাটাতে, এই আমার মাঝখানের শেডের এই তলাটায়, যেখানে আমার ডরমেন্সিতে থাকা অ্যাডেনিয়াম গাছগুলো রয়েছে। কিন্তু ডরমেন্সি হলেও পাতা পড়ে যাচ্ছে হলুদ হয়ে, সেটা ঠিক আছে, কিন্তু ফুল কিন্তু এসে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে কুড়িয়েও রয়েছে সব কটা গাছেই প্রায়, দেখতেই পাচ্ছেন এখানে। তো এখানে এই অ্যাডেনিয়াম গাছগুলো আমি রেখেছি। তার পাশে রয়েছে আমার লণ্ঠন জবার গাছগুলো, সেগুলোতে কিন্তু ফুল হয়েই চলেছে। হলুদটাতে এখন সবথেকে বেশি আছে, লালটা একটু কম, যদিও কুড়ি আসছে। এই যে লণ্ঠন জবা শেষ করে এখানে রয়েছে আমি এই যে পিটুনিয়ার কাটিং বসিয়েছিলাম বালিতে, সেই কাটিংগুলো, তার সামনে আবার কিছু কলিয়াসের কাটিংও আমি বসিয়ে রেখেছি। তো এগুলো আমি এইরকম একটু সেমি শেডের জায়গায় রেখেছি। সকালের এই ধরুন আধ ঘন্টা এক ঘন্টা রোদ এখানে পড়ে, তারপরেই কিন্তু শেড এসে যায়। এবারে চলে আসছি শীতের কিছু ইউনিক নতুন ফুলের গাছ, যেগুলো আমি এখানে করেছি একটু সেমি শেড এরিয়ায়। এই চারটে যেরকম আছে গ্লক্সিনিয়া, এই গাছগুলো কিন্তু কিছুদিনের মধ্যেই ফ্লাওয়ারিং স্টেজে চলে আসবে দেখে মনেই হচ্ছে। আর তার সামনে রয়েছে আমার সিনেরেরিয়া, এটাও ছায়া পছন্দ করে। সিনেরেরিয়াতেও কিন্তু দেখুন এই যে কুড়ি আসতে আরম্ভ করেছে। এখানে ছটা সিনেরেরিয়ার গাছ রয়েছে, এই যে লাইন দিয়ে পরপর পরপর।
এই যে দেখতে পাচ্ছেন। আর এইখানে রয়েছে প্রেমুলা বা প্রাইম রোজ। প্রাইম রোজে কিন্তু অলরেডি দেখুন ফ্লাওয়ারিং করতে আরম্ভ করে দিয়েছে। কি মিষ্টি মিষ্টি পিঙ্ক কালারের দুটো ফুল হয়েছে। প্রাইম রোজ কিন্তু মধুস ড্রিম গার্ডেনে এবার প্রথম এলো। সিনেরেডিয়াগুলোর পাশ দিয়েই রয়েছে আমার বাগানের এবারের আর একটা নতুন সংযোজন শীতের ফুল প্ল্যাটিকোডন। প্ল্যাটিকোডনের ফুলগুলো কেটে দেওয়ার পরে দেখুন খুব সুন্দর বুশি হয়েছে, একটা হালকা পিঙ্ক আর একটা পার্পল, দুটো কালার এসছে। তো এটাতে একটু কম ঘন আছে, তাও নিচ দিয়ে ব্রাঞ্চ ছাড়ছে, এটা সব থেকে বেশি। তার পাশে রয়েছে আমার আরও একটা শীতের ফুলের গাছ রেনানকুলাস, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে চলেছে। আর রেনানকুলাসের সামনে দিয়ে আছে হচ্ছে চারটে আইস প্ল্যান্ট, এই যে দেখতে পাচ্ছেন আইস প্ল্যান্টগুলোও কিন্তু এরকমই নরম নরম দেখতে হয় গাছগুলো, কিন্তু ফুল একবার এসে গেলে ভীষণ সুন্দরভাবে ছড়িয়ে যায় গাছগুলো, একটু পিঞ্চিং করে দিতে হয়। তো এগুলো সবই ছায়া পছন্দ করে, তাই আমি এগুলো এক সাইড দিয়ে একসাথে করে রেখেছি এইখানটায়, সকালের রোদটা যেখানে খুব সুন্দরভাবে পৌঁছে যায়। এই লণ্ঠন জবার পেছন দিয়ে রয়েছে আমার গোল্ডেন অ্যাগ্লোনিমা, এই যে একটা ড্রেসিনা, এখানে থুজা ঝাউ, এখানে রয়েছে লেমন গ্রাস, এরকম বেশ কয়েকটা গাছ এখানে রাখা রয়েছে। এবারে চলে আসছি এপাশের পাঁচিলের ওপরটায়। এখানেও আমি বেশ কিছু সিন্ডারের ছোট ছোট পটে চন্দ্রমল্লিকা বসিয়ে রেখেছিলাম, যেগুলো কিন্তু অলরেডি ফুটতে আরম্ভ করেছে। ম্যাক্সিমামই সাদা, এই সাইডেরটা হলুদ। এটা যদিও আমার এই হলুদটা অনেক পুরনো গাছ, কিন্তু এবারে কেন জানি না এর চারা হয়নি, তাই পুরনো একটা বাকেটে হয়েছিল, সেটাকেই আমি রেখে দিয়েছিলাম মাদার প্ল্যান্ট হিসেবে। এই জায়গাটা এরকম হয়ে রয়েছে, তার নিচে রয়েছে পুরনো দুটো জায়ান্ট চন্দ্রমল্লিকা। এইটা যেরকম এই যে সাদা, কত বড় দেখুন ফুলটা হয়েছে, আর এইটা এই যে হলুদ, এটাতেও কিন্তু কুড়িগুলো ব্লুম করতে আরম্ভ করেছে। এই যে এখানে আমার গ্ল্যাডুলাসের যেই বাল্বগুলো আমার একটু কম বড় ছিল, মানে ছোট ছোট সাইজের ছিল, সেগুলো আমি এইখানে একসাথে করে রেখেছি। পিছন দিয়ে রয়েছে কয়েকটা অ্যালোভেরার গাছ, আর এখানে স্নেক প্ল্যান্ট রয়েছে। এই কর্নারের পাঁচিলের মাথায় রয়েছে দুটো জেট প্ল্যান্ট। আর এপাশ দিয়ে রয়েছে শীতের আরও একটা খুব সুন্দর ফুল জেরেনিয়াম। জেরেনিয়ামের এবারে টোটাল ছটা গাছ আমি বসিয়েছি, সবকটা গাছই কিন্তু একটু বাড়ছে। এগুলো একটু লেট উইন্টারে ফ্লাওয়ারিং করে, কিছুদিনের মধ্যে নিশ্চয়ই এর থেকে আমি ফুল পাবো। এই গাছগুলোর পরেই রয়েছে কয়েকটা হ্যাঙ্গিং। এই গাছগুলোর পেছনে রয়েছে আমার এই একমাত্র পান গাছটা। পান গাছ একটু সেমি শেডে ভালো হয় দেখে আমি আপাতত একে এখানে রেখেছি, এবং এখানে খুব ভালো পান গাছটা, মানে কি বলবো, দেখুন কত সুন্দর শাখা প্রশাখা ছাড়িয়ে বাড়ছে গাছটা। তার পাশে আর একটা অ্যালোভেরা গাছ আছে। এইদিকে রয়েছে বেশ কিছু ক্রোটন, একটা ড্রেসিনাও রয়েছে এখানে। আর এখানে দেখুন এই যে ক্রোটনগুলো রয়েছে, একটা তুলসীর চারা রয়েছে। এই যে বেল গাছটার সমস্ত ডালপালা কেটে দিয়েছিলাম, শুকিয়ে গেছিলো, তারপর নতুন নতুন কচি কচি পাতা ছাড়ছে। এগুলো কিন্তু আমার পুজোর কাজে খুবই লাগে। আর এই পাশে লেবু গাছটা, লেবু গাছটা এবারে এখনও পর্যন্ত ফুল আসেনি, দেখা যাক।
ডরমেন্সিতে থাকা পদ্ম গাছের গামলাগুলো এখানেই রয়েছে, এখন এরা এই অবস্থাতে আছে। আর এই কর্নারে রয়েছে একটা বস্টন ফার্ন, যেটা সবসময় আমি এখানেই রাখার চেষ্টা করি। এবারে দেখাচ্ছি আমার গোলাপ গাছগুলো। যদিও সবকটা গাছে ফুল দেখাতে পারলাম না, কিছুদিন আগে গোলাপের ভিডিওতে আপনারা দেখেছেন সব গাছে আমার ফুল ছিল। তা এখন স্পেন্ট হয়ে যাওয়ার জন্য কেটে দিয়েছি এবং দেখুন নতুন নতুন কচি ডাল ছেড়েছে এবং প্রত্যেকটা ডালের মাথায় মাথায় কিন্তু কুড়ি আছে। তাও সবথেকে যে বেশি ফুল রয়েছে এখন এই ইয়েলো ভ্যারাইটিটাতে। এই পিঙ্কটাতে কিছু ফুল আছে, এগুলো একটু ছোট ভ্যারাইটি। এই যে বেলি গোলাপ বলে, এগুলোতেও কিন্তু কিছু ফুল আছে। এপাশে মভ কালারটাতে একটাই ফুল রয়েছে, এখানে অফ হোয়াইট কালারের গোলাপটাও রয়েছে। আর এইখানে রয়েছে এই যে এই বাই কালারের গোলাপটা, পিঙ্ক আর অফ হোয়াইট দিয়ে। এই যে একটা বড় ফুল রয়েছে, এখানে দুটো কুড়ি রয়েছে, এখানে আরও কুড়ি নতুন আসছে। এই যে এপাশেরটাতেও সব ফুল স্পেন্ট হয়ে গেছিলো, আবার কেটে দেওয়াতে এটা অরেঞ্জ কালারের, এই আবার কুড়ি আসছে। চলে আসছি মধুস ড্রিম গার্ডেনের ফেভারিট কর্নার, কলিয়াস কর্নার। কলিয়াসের সমস্ত গাছগুলো বেশ সুন্দর রয়েছে এবং যখনই এতে এইরকম ফুল আসে আমি কিন্তু এগুলোকে কাট করে দিই, আর কাট করে দিলে পরেই এখান থেকে আবার নিউ নিউ ব্রাঞ্চ ছাড়তে থাকে। কলিয়াসের এই কাজটা কন্টিনিউয়াস করে যেতে হয়। কলিয়াসের সামনেই রয়েছে আমার জারবেরা গাছগুলো, যদিও সবকটাতেই ফুল নেই। এই ইয়েলোটাতে একটাতে খুব সুন্দর ফুল ফুটেছে, এটাও একটু স্পেন্টের মুখে। রেডটার ফুলটা আমি কেটে দিয়েছি। আর এইটা যে পিঙ্ক কিনেছিলাম শিয়ালদা নার্সারি থেকে, ফুলটা স্পেন্ট হয়ে গেছিলো, কেটে দিয়েছি। আর এখানে রয়েছে আরও দুটো জারবেরা, যেগুলো আমি গ্যালিফ স্ট্রিট থেকে কিনেছিলাম ওই মাটি লাগানো অবস্থায়। তো দেখছি গাছগুলো বেঁচে গেছে। তো যাই হোক, এর থেকে হয়তো এই সিজনে ফুল পাবো না, পরের বারে নিশ্চয়ই পাবো। এই কর্নারটা আমার এই রকম লাগছে দেখুন। এবার এসে গেছি আমার ক্রিয়েট করা সেই মিনি গার্ডেনে, যেগুলো আমি ডরমেন্সি পিরিয়ডে থাকা গাছগুলো দিয়ে তৈরি করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তো সেটার এখন এই অবস্থা। মিনি গার্ডেনের থেকে আমি এই পাশে চলে আসি। এই পাশে রয়েছে গোলাপ গাছের একদম পাশ দিয়ে আমার ফুল গাছটা। ফুল গাছে অনেক ফুল এসেছিল, তো তিন চারটে কুলি আপাতত হয়ে রয়েছে। এই যে দেখুন বড় হচ্ছে তারা। তার পাশে রয়েছে আমার এই লাউ গাছের ক্যারেটটা, দুটো লাউ গাছ এখানে বসানো আছে এবং অলরেডি দেখুন এই যে লাউ ধরতে আরম্ভ করে দিয়েছে। একটা লাউ তো অনেকটাই বড় হয়ে গেছে, এই যে দেখুন। তার পাশে এইদিকে রয়েছে আমার কুমড়ো গাছটা। কুমড়ো গাছেও কিন্তু একটা কুমড়ো অলরেডি ধরে গেছে এই ছোট গাছটাতে। আর এই পাশে যে বড় কুমড়ো গাছটা ছিল সেটা কিন্তু বাড়তে বাড়তে এই পাশে চলে এসছে, প্রত্যেকটা মাথায় মাথায় ফুল রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে এখানেও একটা কিন্তু কুমড়ো অলরেডি ধরে গেছে। আর তার এই পাশ দিয়ে রয়েছে আমার এই পেয়ারা গাছটা। আর তার পাশে লঙ্কা গাছটা প্রচুর ফলন হচ্ছে, এর আগেও আপনাদের দেখিয়েছি। যদিও একটু ঝালটা কম, তো যারা হালকা ঝাল খেতে ভালোবাসে তারা কিন্তু এই লঙ্কাটা খুবই এনজয় করে খাবে। আর এ পাশে আমি পালং শাক বসিয়েছিলাম, দেখতে পাচ্ছেন বাস্কেটটা কতটা ভরে গেছে। কিছুদিন বাদে এইগুলো থেকে খুব সুন্দর আমি পালং শাক কালেক্ট করতে পারবো। রয়েছে একটা তুলসী গাছ, তুলসী গাছেরও তাই এরকম মঞ্জুরি আপনারা হতে দেবেন না। আমি সবসময় সময় করতে পারি না, কিন্তু যখনই আমি দেখি এরকম মঞ্জুরি হয়ে রয়েছে তো সেগুলো ভেঙে দিই, না হলে কিন্তু গাছের চেহারা খারাপ হয়ে যায়। ওপাশে রয়েছে আমার প্যাশন ফ্লাওয়ারের গাছটা, ওটাও এখন ডরমেন্সিতে রয়েছে। এখানে রয়েছে আমার একটা জানেডুর গাছ।
জলের ট্যাঙ্কের এখানে আমার অর্কিডগুলো রয়েছে। অর্কিডদের এখনও ডরমেন্সি পিরিয়ডেই আছে এরা। এপাশে কয়েকটা ছোট ছোট ক্যাকটাস আর সাকুলেন্ট, আর নিচে দিয়ে রয়েছে আমার এই ব্রোকেন হার্টসের গাছটা। এবারে দেখাচ্ছি আমার ভার্টিক্যাল কর্নারটা। ভার্টিক্যাল কর্নারের ওপরে যেরকম কিছু গাছ থাকে পাতাবাহারের, সেগুলোই রয়েছে। তার নিচে রয়েছে আমার বুদ্ধা স্ট্যাচু, তার পেছন দিয়ে রয়েছে কিছু সেন্সিভেরিয়া, আর সামনে দিয়ে রয়েছে মিলি। মিলি গাছগুলো কিন্তু সব কটাতেই দেখো ফ্লাওয়ারিং হচ্ছে, এই যে সব কটাতেই ফ্লাওয়ারিং হচ্ছে, দুটো তিনটে ভ্যারাইটি আছে। তার মাঝখানে আছে একটা ইয়েলো কালারের বা অফ হোয়াইট কালারের পয়েন্সেটিয়া, যেটা আমি এরকম গাছ অবস্থাতেই কিনেছি। আর এই পাশে টাঙানো রয়েছে একটা মানি প্ল্যান্টের ভ্যারাইটি এনজয় পোথোস, তার ওপরে বেবি সানরোজের কাটিং আবার বসিয়েছিলাম, সেইটা রাখা রয়েছে। এই সাইড দিয়ে রয়েছে কয়েকটা বুগেনভিলিয়া, যেগুলো ফ্লাওয়ার পেন্ট হয়ে গেছিলো, ডাল কেটে দিয়েছি। এই সামনেরটাই কিন্তু খুব সুন্দর ফুল হচ্ছে। এটা একটা পিঙ্ক কালারের থোকা, যেটা আমি কাটিং করে করেছি। আর তার পেছন দিয়ে রয়েছে ব্লিডিং হার্টস, এখানে রয়েছে দেশি ভ্যারাইটির ক্যালেঞ্চো, বেশ কিছু হাইব্রিড নয়নতারা, এবারে কালেকশন করা কতগুলো চন্দ্রমল্লিকা পুনে ভ্যারাইটির, এখানে রয়েছে হাইব্রিড ক্যালেঞ্চো, আর এইখানে রয়েছে এবারে কেনা একটা বুগেনভিলিয়া। এখানে রয়েছে ফ্লক্সের গাছগুলো, দুটোতে ফ্লাওয়ারিং স্টার্ট হয়ে গেছে, বাকিগুলোতেও কুড়ি এসে গেছে, কিছুদিনের মধ্যেই ফুল পাওয়া যাবে। দুটো কালারই কিন্তু মানে মার্ভেলাস দেখতে হয়েছে। দেখুন এই ফ্লক্সের গাছগুলোর সামনে দিয়ে রয়েছে আমার ট্যাটু ভিনকা, এই যে এই যে তিনটে এনেছিলাম, তো দুটো সেম কালার হয়েছে, একটা এই যে এই কালারটা এসছে। এখানে একটা, এটাও একটা কসমস, একটা ইয়েলো ভ্যারাইটির। এইখানে রয়েছে আমার ডিজিটালিস্টের চারাগুলো, ডিজিটালিস্টের চারাগুলো একটু খারাপ অবস্থা, আমি এখানে সেরেই রেখেছি। আর এখানে রয়েছে নন্দিনীর চারা, যেগুলো কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এইখানটায় রয়েছে আমার এই গাছের গোড়ায় কিছু কিছু পিটুনিয়ার চারা বেরিয়েছিল, সেগুলোকে আমি তুলে ছোট ছোট পটে দিয়েছি, তো সেগুলো এখানে আস্তে আস্তে বাড়ছে। আর এইটার সামনে দিয়ে রয়েছে আমার কয়েকটা প্যানজির গাছ, অলরেডি দেখুন তিনটেতে ফ্লাওয়ারিং হতে আরম্ভ করে দিয়েছে। এই যে দুটোতে কুড়ি এসে গেছে, বাকি দুটোতে এই যে ভেতর দিয়ে কুড়ি দেখা যাচ্ছে, কিছুদিনের মধ্যেই ব্লুমিং করবে। এই জায়গাটা এই রকম লাগছে। চলে এসেছি একদম সেন্টারে। সেন্টারের একদম মিডিলে রয়েছে একটা বড় গামলা পটে সাদা একটা পিটুনিয়া, যেটা কিন্তু প্রচুর প্রচুর ফুল দিচ্ছে এখন আমার। আর তার চারপাশ দিয়ে রয়েছে পুরনো যে মাদার প্ল্যান্টের জায়ান্ট চন্দ্রমল্লিকার পটগুলো ছিল, সেটাতে প্রচুর সংখ্যক ফুল হয়েছিল, সেই জন্য আপাতত এগুলোকে এখানে এনে রেখেছি। দেখুন ফুলের ভারে একদম ঝুঁকে পড়েছে গাছগুলো, সব কটা ফুলই কিন্তু খুব সুন্দরভাবে ব্লুমিং করছে। এইরকম লাগছে সেন্টারটা আপাতত আমার দেখতে। সবার শেষে দেখাবো আমার হ্যাঙ্গিং পিটুনিয়াদের। আমার বাগানের সমস্ত জায়গায় এদেরকে আপনারা দেখতে পাবেন। এই যে লক্ষ্য করুন, সমস্ত হুকে আমার সব হ্যাঙ্গিং পিটুনিয়া ঝুলছে এবং সেগুলো সব ফুলের ভারে ঝুঁকে ঝুঁকে রয়েছে। কোনোটা একটু লেটে লাগানোর জন্য কম ফুল। এবারে চলে আসছি এইদিকে, এখানেও দেখুন অনেকগুলো আমার হ্যাঙ্গিং পিটুনিয়াতে ফুল হয়ে রয়েছে। একটা দুটো যেটাতে একটু কম ফুল আছে ওগুলো আমি একটু পরে বসিয়েছি, যার জন্য কম ফুল দেখতে পাচ্ছেন। এই বাস্কেটগুলো যখন একসাথে ভরে থাকবে তখন কত সুন্দর দেখতে লাগবে বন্ধুরা। জানুয়ারি মাসে এদের দিকে মানে চোখ ফেরানো যাবে না। বন্ধুরা, এই ছিল আমার আজকে টোটাল গার্ডেন ওভারভিউ। দূর থেকে আরেকবার একটু বাগানটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কালকে নিউ ইয়ার্স, তো সবাইকে আমি অগ্রিম হ্যাপি নিউ ইয়ার্স জানাই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। আজকের দিনটা এবং কালকের দিনটা আপনাদের সবার ভালো কাটুক। সবাই বছরের এই শেষ আর প্রথম দিন দুটো আপনারা খুব ভালো করে এনজয় করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।